যিশুর কাঁধে দায় চাপে পরকীয়ার। এবার ইনস্টায় যিশু আনফলো করলেন মেয়ে আর বউ সারা নীলাঞ্জনাকে। ফলো করেন শুধু পরিবারের এই সদস্যকে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। 2024 সালে সোশ্যাল মিডিয়া হোক বা টলিউড, চর্চার অন্যতম বড় বিষয় হয়ে দাঁড়িয়েছিল যিশু সেনগুপ্তের ব্যক্তিগত জীবন। আচমকায় দীর্ঘ 21 বছরের দাম্পত্য ভাঙার খবরে যেন নড়ে চড়ে বসে সবাই। প্রথমটায় বিশ্বাসই হচ্ছিল না কারো। সেই সময় শোনা যেতে শুরু করে যে অভিনেতা নাকি নিজের আপ্তসহায়কের প্রেমে পড়েছেন, এমনকি মুম্বাইতে দুজন লিভ ইনও করছেন। এরপরই দেখা যায় যে সোশ্যাল মিডিয়ায় বরকে আনফলো করে দিয়েছেন নীলাঞ্জনা। সেনগুপ্ত মুছে হয়ে গিয়েছেন শর্মা। এমনকি যিশুকে ইনস্টায় আনফলো করে দেন বড় মেয়ে sara sengupta. তবে সেই সময় কিন্তু পরিবারকে ফলোই করতেন jisshu sengupta. এমনকি সারার বেশ কিছু পোস্টে থাকতো বাবার লাইকও। তবে এখন দেখা গেল যে ইনস্টায় যিশুর ফলোয়ার্সের তালিকা থেকে মিসিং হয়ে গিয়েছে দুটো নাম, nilanjana sharma আর sara sengupta. তবে আশ্চর্যজনকভাবে ছোট মেয়ে জারা সেনগুপ্তকে এখনও ফলো করছেন যিশু। সদ্য কেরিয়ার শুরু করেছেন সারা। যদিও অভিনয় নয়, মায়ের মতো মডেলিংকেই আপাতত বেছে নিয়েছে সারা। বেশিরভাগ সময়টাই মুম্বাইতে থাকে। ধীরে ধীরে ফ্যাশন শো, বিজ্ঞাপনের বড় মুখ হয়ে উঠেছে যিশু কন্যা। কলকাতা থেকে দূরে থাকায় পরিবারকে মিস করে বছর কুড়ির মেয়েটি। কিন্তু প্রতিটা পোস্টেই থাকে শুধু মা আর বোনের কথা। এমনকি সাক্ষাৎকারেও সারা অকপটে জানান তার রোল মডেল মা নীলাঞ্জনা, যা থেকে বারংবার স্পষ্ট হয়ে ওঠে বাবা ও মেয়ের মধ্যকার এই দূরত্বের কথা। গত বছর কোনো পুজো পার্বণ বা অনুষ্ঠান কখনোই নীলাঞ্জনা বা দুই মেয়ের পাশে ছিলেন না যিশু। খবর লেক গার্ডেন্সের বাড়িতে আর আসেন না তিনি, কলকাতায় আসলেও। এমনকি দুজনে আলাদা আলাদা প্রযোজনা সংস্থাও খুলেছেন। নীলাঞ্জনা শুরু করেছেন নিনি চিনিস মাম্মাস প্রোডাকশন, আর সৌরভের সঙ্গে হাত মিলিয়ে যিশু খুলেছেন why so serious films. Khadaan মুক্তির আগে যিশু স্পষ্ট করেছিলেন মেয়েদের সঙ্গে কথা হয়। বলা বাহুল্য, তখনও যিশুর ফলোয়িং তালিকায় জ্বলজ্বল করত সারার নামটা। তবে দাম্পত্য ভাঙা নিয়ে প্রশ্ন নীরবতাই ধরে রাখেন। বরং পাল্টা কটাক্ষ করে তার জবাব ছিল তাকে নিয়ে যে নেতিবাচক চারিদিকে তা উপভোগ করছেন আজকাল। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।